নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই জানাই সকলকে আমার প্রণাম ও শুভেচ্ছা। তো আজকে দেখো একত্রিশে অক্টোবর, এই যে আমার লালু সোনা বাচ্চার জন্মদিন। তো আজকে এক বছরের জন্মদিনেরই কিছু মুহূর্ত নিয়ে আজকের ভিডিওটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ও শুয়াই পড়ছে,
শুয়েই পড়লি তুই,
ওরা ঢুকে গেছে।
দেখলি ঠিক টাইমে রেখেছি। না না মা খাও। হ্যাঁ সোনা পাপা,
আজকে অনেক লেট করে ঢুকেছে যেহেতু।
না ভিডিও কর।
খুব যুদ্ধ করো মায়ে বেটি মিলে, সবাই মিলে রাস্তার লোকগুলোকে।
লেজ যাচ্ছে, একটু মুখে পনির দাও।
ও লেজ না রে তো। হ্যাঁ,
আমি জানি তো এটাও খাবে, আমি জানি আমার বেটার কি পছন্দ।
হ্যাঁ, অনেকদিন বাঁচো।
বাবা
আমাদের এখানে সবাইকে জ্বালাবে আর আমাদেরকে পাহাড় দেবে, ঠিক আছে?
একদম বলো কোনো
এই কুত্তার বাচ্চা দাঁড়া, ওরা ভাববে কার উঠছে তো।
হ্যাঁ,
এটা মিষ্টি দারুণ।
মিষ্টি দে, কালাকাদ দে, খাবে বলে লক লক করছে। আবার
আবার এরকম করে না, খাও খাও, দিদি দিচ্ছে।
ঠিক আছে, বেশি করে চিকেন খাওয়াবো লালটু।
হ্যাঁ। তো ঈশ্বরের দেয়া খুব সীমিত আয়ু বারো থেকে চোদ্দো যা ওদের দিয়েছে, ও যেন পরিপূর্ণ করে যেতে পারে। তোমরা আমার বাচ্চার হয়ে এটাই উইশ করো গডের কাছে, আর আমি কিচ্ছু চাই না। সকলে ওকে আশীর্বাদ করো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।